Super exclusive stitched, size available. ভাই এটার প্যান্ট দেখেন, মানে আমার পরারটা না অন্য একটা ড্রেসের, আর আমার পরারটার ব্যাক পার্ট দেখেন, এটা কিন্তু মেরুন কালার, কেউ কিন্তু লাল মনে করে ভুল করেও কি করবেন না, অর্ডার করবেন না। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করতে হবে। Both are 3 piece. And এটাও দেখেন খুবই সুন্দর, এটা বিশেষ করে সালোয়ারটা সুন্দর। যারা পাকিস্তানি লাভার আছেন বা পাকিস্তানি ড্রেস ছাড়া পরেন না এবং অবশ্যই ব্র্যান্ড ছাড়া ড্রেস পরেন না এবং হাই কোয়ালিটি টপ নোচ ছাড়া ড্রেস পরেন না, তাদের জন্য বরাবর আমাদের এই প্রিমিয়াম এবং হচ্ছে এক্সক্লুসিভ ড্রেসের লাইভগুলো হয়ে থাকে। এবং এগুলো আসলে মাশাআল্লাহ মাশাআল্লাহ অল টাইম সোল্ড আউট হয়ে যায়, সবাই ভালো মতোই জানেন এগুলো ড্রেস আমাদের কখনোই স্টকে বেশিক্ষণ থাকেও না। যারা এগুলো একবার নিয়ে ইউজ টু হয়ে যায় তারা অল টাইম এই লাইভ থেকে ড্রেস নিতে থাকে। সো যারা যারা আসবেন একটা ছোট্ট করে লাভ লাইক দিয়ে দিন, কারণ আজকে বিভিন্ন জায়গায় নেট নেই, এটা ওটা অনেক সমস্যা। তারপরে যে কজন আপুকে পেয়ে যায় আর কি, তাদেরকে নিয়ে আজকে লাইভ ড্রেস যেহেতু লিমিটেড আজকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কোটার মধ্যে দোপাট্টাটা হয়ে যাবে। তো নেট সাউন্ড অল ওকে আছে কিনা আমাকে আগে একটু জানিয়ে দেন, এসে একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন, সব ঠিকঠাক আছে নাকি না কি অবস্থা ব্যবস্থা সেটা আগে বলে দেন, ওকে? আচ্ছা, মোস্তফা খান লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আফিয়া আপু চলে আসছে, তারপরে মাহবুবা খাতুন আপু চলে আসছে, সোনিয়া আপু চলে আসছে, জান্নাতুল নাইম আপু হ্যালো হাই, আফরোজ আপু হাই আপু হ্যালো, সোনিয়া আপু নাইস thank you, Parvin আপু লিখেছেন এক্সক্লুসিভ, জান্নাতুল ফেরদৌস লিখেছেন খুবই সুন্দর thank you so much আপু, আসসালামু আলাইকুম লিখেছেন নীলিমা আপু, লাইভের অপেক্ষা ছিলাম thank you so much. যারা যারা জয়েন করবেন একটা একটা লাভ লাইক দিয়ে দিবেন প্লিজ কাইন্ডলি, ওকে? যারা যারা জয়েন করবেন, আমি দেখি আমার পেজে লাইভটা এসছে কিনা। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ পেজে লাইভটা চলে আসছে, 1 মিনিট হলো। তো যারা যারা আছেন একটু লাভ লাইক দিয়ে দেন। যারা যারা দুপুরের লাইভটা মিস করেছেন, অনেক আপুরে দুপুরের লাইভ আমি আজকে পাইনি। ওফ তোমার ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, লাভ you সোনা আপু, thank you so much. অনু আপু thank you so much. আজকের ড্রেসটা একটু বেশি এক্সক্লুসিভ, কি বলেন? এই ড্রেসগুলো একটা প্রবলেম হচ্ছে কালারটা কিন্তু মেরুন কালার হবে, রেড কিন্তু না, এটা একদম সুন্দর একটা মেরুন কালার, ওকে? সো এটাকে কেউ রেড মনে করে অর্ডারটা প্লেস করবে না। এই ড্রেসগুলো না দেখলেই বোঝা যায় যেগুলোতে কি পরিমাণ ডেডিকেশন এবং এটা ইনার অ্যাটাচড করা আছে, ওকে? নিচে কিন্তু ইনার অ্যাটাচড করা থাকবে হাফ বডি, কারণ হচ্ছে এই ড্রেসগুলো আপু কস্টিং প্রাইস অনেক বেশি। যারা এটা হচ্ছে পাকিস্তানি ক্রস স্টিচ যারা পরেন তারা খুব ভালো মতো এই ড্রেসটাকে চেনার কথা। আপনারা জানেন যেগুলো কত হাই রেঞ্জে সেল হয়, রাইট? কত পরিমাণ হাই রেঞ্জে সেল হয় যারা হবেই বা না কেন। দেখেন ইভেন ইদানিং তো এমনও হয় যে পাকিস্তানিরা বাংলাদেশ থেকে কটন ইম্পোর্ট করছে, সেখানে আপনারা মানে পাকিস্তানি ড্রেস পরা তো জাস্ট ওখান থেকে স্টিচ করে আসাগুলো ভুলে যাবেন, সব কিছু ইম্পোর্ট করে না আপনাদের জন্য জাস্ট কিছু কাটিং প্যাটার্ন এখানে করা হয়। আর এই দেখেন সেম কটন, আপনারা যে ক্রস স্টিচ যারা পরেন, হ্যাঁ 8000 9000 10000 দিয়ে পাকিস্তানি, তারা খুব ভালো মতো এই ড্রেসগুলো বুঝে থাকবেন যেগুলো কীরকম কি হয়, কারণ প্রত্যেকটা পোর্শনগুলোকে এত হেভি করে কাজ করতে হয়। দেন হচ্ছে যে এই কাজগুলো দেখেন আপু, এগুলো কিন্তু কোনো নর্মাল কাজ না। যদি দেখেন ক্রস স্টিচের ওয়ার্কগুলো, যেখানে যে বোরিং ওয়ার্কের মতো একটা ওয়ার্ক করেছেন, তার মধ্যে এখানে শেষ নেই, এখানে কিন্তু চিকেন কারি ওয়ার্ক। মানে আমরা কিন্তু কি করেছি, আমরা কিন্তু অনেক সময় এরকম গাউন দেখেছি যে হ্যাঁ, কিন্তু অনেক আপুর আছে গাউন পরতে পারে না। আজকে এটা পুরো কামিজের মধ্যে আপনারা এইরকম একটা কাজ পাচ্ছেন, তাও কিনা size wise small medium large, আপনারা সাইজ ওয়াইজ অর্ডার করে নেবেন। অ্যান্ড এইটার হাফ বডিতে একদম সফট একটা কটন ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, খুবই সফট কোয়ালিটিফুল, খুব সফট একটা ইনার, কারণ যেহেতু এটা চিকেন কারি প্লাস হচ্ছে কি এরকম একটা সুন্দর ক্রস স্টিচের বোরিং ওয়ার্ক, না হয় কিন্তু আপনার বডি শো হয়ে যাবে সেজন্য।
আপনি জাস্ট ড্রেসটা নিবেন আর পরবেন, আর কোনো প্যারা নাই। আর এটা সলিড কটন লাভারদের খুব ভালো লাগবে। ব্যাক পার্টটা পর্যন্ত আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, বুঝতে পারার কথাই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু আলাদা আলাদা করে চিকেন কারি দিয়ে পুরো কটনের সাথেই কিন্তু, হ্যাঁ এই পোর্শনটাও কটন, এই পোর্শনটাও কটন। আর আপু এগুলো যে কি পরিমাণ টাইম লাগে এটা আসলে আমি জানি না, আপনারা যদি নর্মাল সেন্সে একটু চিন্তা করেন বুঝতে পারবেন যে ইনারটা অ্যাটাচ করার কারণ এটাই যেন আপনাদের বডিটা শো না হয়, যে বডিটা যেন শো না হয় সেজন্য ইনার অ্যাটাচ করা আছে। এবং শুধু তাই না, এখানের মিডল পোর্শনের যে কাজগুলো একটু খেয়াল করে দেখতে পারবেন যে এগুলো কত নিখুঁত করে কাজ, মানে এই কাজগুলো করা কিন্তু যেন তেন কথা না আপু। তার মধ্যে এখানেই শেষ হলে কথা ছিল, এখানে যে বাটনগুলো দিয়েছে জাস্ট লুক, বাটনগুলো পর্যন্ত দেখেন একদম পুরো ড্রেসের যে কাপড়টা সেটা দিয়ে শুধু স্পেশালি এটার জন্য কিন্তু এই বাটনগুলো ক্রিয়েট করা হয়েছে। এমন না যে বাটন আনলাম আর কিনে বসিয়ে দিলাম, সেরকম কিন্তু না, স্পেশালি এই ড্রেসটার জন্য কিন্তু এই বাটনগুলো। হ্যাঁ, যারা যারা জয়েন করবেন, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ এসে একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দিন এন্ড জানিয়ে দিন নেট সাউন্ড ওকে আছে কিনা এবং আমাকে শুনতে দেখতে সবকিছু ঠিক আছে কিনা। হ্যাঁ, অসাধারণ সুন্দর একটা ড্রেস আপু, অসাধারণ। আমি যা বলবো ট্রাস্ট মি, এই ড্রেসগুলো এত এক্সক্লুসিভলি করা, ওড়নাটা অনেক বেশি এক্সক্লুসিভ। দেখেন এখানেও কি পরিমাণ সুন্দর করে কাজ, এরপরে এই পার্টগুলো দেখেন, এটা কিন্তু কোনো রিবন বা লেসিং, এটা কিন্তু সুতো দিয়ে সম্পূর্ণ এই ওয়ার্কগুলো করা হয়েছে, খেয়াল করে দেখেন। এবং আমি যদি আপনাদেরকে ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখে আপনারা জানেন যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কতখানি টপ নচ হয়, এটা বলার আর কিছু অপেক্ষা রাখে না। এবং পিছন থেকে মানে ব্যাক পার্টের যে স্টিচিং এর কোয়ালিটি সেটাও কত হাই। এবং আমি এটা উল্টা সাইডটা দেখাচ্ছি ড্রেসের, খেয়াল করে দেখেন, মানে একটা ড্রেসের উল্টা সাইড খেয়াল করেন, এটা ফ্রন্ট পোর্শন, এখানে এই জন্য উপরে হাফ বডি ইনার অ্যাটাচ করা আছে, না হয় আপনাদের এরকম হালকা করে বডি দেখা যেত, ইনারটা অ্যাটাচ করে দেওয়ার কারণে সেটা আর শো হবে না। হ্যাঁ, আর এই দেখেন এই যে ক্রস স্টিচের যে ওয়ার্কগুলো করেছে না, এগুলো এত সুন্দর, মানে এই যে এগুলোর জন্য মেনলি বলে, হ্যাঁ এই ওয়ার্কগুলোর জন্য মেনলি বলে এটা। আর যারা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস পরেন ক্রস স্টিচ অবশ্যই চিনবেন, নতুন করে বলার তাদের কাছে কোনো কথা নেই। এই হয়ে যাচ্ছে খুব সুন্দর করে পুরোটা ড্রেসের মধ্যে এত প্রিমিয়াম, এত লাক্সারি জিনিসপত্র দিয়ে এবং এত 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 কঠিন কঠিন কাজ, বললাম না এগুলো আসলে অনেক সময় লাগে। হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে আমার সলিড কটন লাভারদের জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস হতে যাচ্ছে। আর এটা হয়ে যাচ্ছে স্লিভ আপু, স্লিভটাও কিন্তু বাদ যায়নি, স্লিভের মধ্যে আমরা সুন্দর করে এই যে এই চিকেন কারি অ্যাটাচডের এক ডিজাইন পেয়ে যাচ্ছি। প্লাস হচ্ছে গিয়ে খুব এক্সক্লুসিভ যদি ক্যারি করতে চান আপু, একেবারে আনকমন, একেবারে ইউনিক, মানে থাকে না একটা জায়গায় একটা ড্রেস পরে গেলাম, ড্রেসটা যে কেউ আপু, আমার এই ড্রেসটা আপনারা বা যেই পরেন না কেন, যে কেউ ড্রেসটা দেখলেই বুঝতে পারবে যে ইয়েস এক্সক্লুসিভ কিছু পড়েছে, কারণ মানে এত মানে নিখুঁত নিখুঁত কাজ, এটা এমন কিছু না যে প্রিন্ট করে দিলাম, এটা এমন কিছু না যে হচ্ছে কি শুধু একটু এমব্রয়ডারি টাচ দিয়ে দিলাম, নাথিং। ড্রেসটা দেখলেই বোঝা যাচ্ছে পিছনটা পর্যন্ত কি এক্সক্লুসিভ, বুঝতেছেন, হাতাটা পর্যন্ত। এই জন্য আমি ছোট একটা ভিডিও শেয়ার করেছি যেন আপনি এই যে অনেক নিখুঁত নিখুঁত কাজ, এটা যেন আপনি একটু হলেও বুঝতে পারেন, আদারওয়াইজ কিন্তু বুঝতেন না। হ্যাঁ, লাইভের মধ্যে কিন্তু অনেক সময় এত নিখুঁত কাজগুলো বোঝা যায় না, বিশেষ করে পাকিস্তানি প্যাটার্ন যে ড্রেসগুলো আসে, পাকিস্তানি স্পার বা পাকিস্তানি যত ড্রেস আসে, এগুলো সামনাসামনি too much beautiful, trust me. আমি ক্যামেরাতে আনতে পারি না, ফিল্টার ইউজ করে অনেকে আবার কালার ঝকমকো হয়ে যায়। আমি তো জীবনও কখনো ফিল্টার ইউজ করে লাইভ করি না, আলহামদুলিল্লাহ মুখে হাত দিয়ে অল অফ the time বলতে পারি। হাফসা ইসলাম লিখেছে তোমার ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much and comfortable. Parvin আপু বিউটিফুল লিখেছেন, কি যে সুন্দর কনিক আপু, thank you আপু।
জান্নাত মল্লিক আপু লিখেছেন নাইস ড্রেস, thank আপু, তোমার কথাগুলো খুব ভালো লাগে, তোমার খুব ভালো লাগে, তোমার প্রত্যেকটা সুন্দর, thank you so much dear, thank you so much. Okay, so এটা হয়ে গেল আমাদের ফ্রন্ট পোর্শনটুকু। আর এই যে হাফ বডি ইনার অ্যাটাচ বলছি না, এই দেখেন এটুকু পোর্শন পর্যন্ত হাফ বডি ইনার অ্যাটাচ করে দিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সুন্দর করে নিবেন আর ক্যারি করে ফেলবেন। এখন আসেন দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, মানে ড্রেসটা এত এক্সক্লুসিভ, ড্রেসটা এত এক্সক্লুসিভ, দোপাট্টা কিন্তু সুপার গর্জিয়াস, পিওর কটনের মধ্যে খুব সুন্দর করে একদম সলিড, খুবই লাইট ওয়েট একটা পিওর লাক্সারি প্রিমিয়াম কটনের মধ্যে পুরো ওড়নাটা আছে। হ্যাঁ, এক্সট্রা সুতো আছে, আমি এক সেকেন্ড। ওকে, পুরোটা অনেক লাইট ওয়েট, অনেক লাইট ওয়েট, পুরোটা ওড়নার চতুর্দিকে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, প্লাস এটার মিডলের পোর্শনে পর্যন্ত কাজগুলো দেখেন একদম ব্ল্যান্ডিং করা। হ্যাঁ, দেখেছেন ফয়েল মিররটাকে কি সুন্দর করে ব্ল্যান্ড করে ওয়ার্ক করা আছে, অল ওভার কটন কিন্তু। হ্যাঁ, ড্রেসটা ফুললি কটনে আমরা পেয়ে যাবো এবং যা আছে সবকিছু লক করা, স্টিচ করা, যার কারণে আর উঠে যাওয়ার পরে যাওয়ার এটা ওটা হওয়ার কোনো ভয় নেই। হ্যাঁ, তারপরে চলেন আমরা দেখে নিই প্যান্ট পোর্শনটা। প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর স্ট্রেট কাট প্যান্ট পাই বরাবরের মতোই, একদম সলিড কটনের মধ্যে আমরা সুন্দর একটা স্ট্রেট কাট প্যান্ট পেয়ে যেতে যাচ্ছি। এই যে দেখেন প্যান্টটাও খুব সফট স্ট্রেট কাটের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর। আচ্ছা, যারা রিপ্লাই কমেন্ট করবেন আপু তাদের কমেন্ট আমি পড়ি না, কারণ রিপ্লাই কমেন্ট আমার পেজে প্রবলেম হয়। হ্যাঁ, আর আপনি যার প্রবলেম করবেন সে কি আপনার কমেন্ট পড়বে বলেন তো। নুরজান বিথি আপু লিখেছেন very nice collection, thank you আপু। প্লিজ আপনাকে দেখো, আমার মনে হলো একটু কোথায় দেখি তো, হতে পারে আপু আপনাদেরকে যখন ড্রেস দেই, হ্যাঁ কই এই ড্রেস বলতেছে যে ড্রেসের মধ্যে কোনো, দেখি দেখি এই ড্রেসটা দেখি আপু, হতে পারে যে আমরা তো আপনাদেরকে চেক করে ড্রেস পাঠাই, কিন্তু আমি যখন আপনাদেরকে ড্রেস দেখাই তখন কোনো চেক টেক কিছুই হয় না, তখন দেখা যায় নেই আর দেখাই। এই যে দেখেন তো, এই যে ড্রেসটা, হ্যাঁ এই যে কোথায় আপু দেখি, আমি জানি না, হতে পারে, হতেও পারে র্যান্ডামলি নিয়ে নিয়ে ড্রেস দেখাই তো আপু। হ্যাঁ এই যে প্রত্যেকটা এখানে কয়টা ক্রস দেখেন তো, একটা দুইটা তিনটা চারটা, টোটাল চারটা পার করে মিডল সম্পূর্ণ যা আছে সব কিছু আবার চিকেন কারি করে তার মধ্যে আবার এই ওয়ার্ক করে, এগুলো মানে টু মাচ, মানে কি যে বলবো আপু, এগুলো যে কি এক্সক্লুসিভ জিনিস যারা পাবেন। ব্যাক পার্টটাও সেম বরাবর বরাবর করে করা। আবার জানেন ব্যাক পার্টে এই বোরিং ওয়ার্ক গুলোকে আলাদা করে ডুয়েলিং করে, মানে এই যে দেখেন, এই যে দেখেন ইনার পার্টটা কিভাবে করে অ্যাটাচ করে, এই জন্য কিন্তু আপনার বডিটা শো হবে না। হ্যাঁ, এই জন্য কিন্তু আপনার বডিটা শো হবে না। ব্যাক পার্টটাও দেখেন খুব সুন্দর করে আছে, দেখেছেন হাতার মধ্যে সুন্দর করে কাজটা পেয়ে যাবেন, মানে অল ওভার, অল ওভার, মানে বললাম না সুপার এক্সক্লুসিভ, শুধু এক্সক্লুসিভ কিন্তু না, ড্রেসটা সুপার ডুপার এক্সক্লুসিভ, নেকটা পর্যন্ত খুবই সুন্দর। সো যাক, এই আপুর জন্য আমি আরেকবার একটু দেখিয়ে দিলাম। সো এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে ড্রেস, এটা হয়ে যাচ্ছে দোপাট্টা অ্যান্ড প্যান্ট পোর্শনও দেখিয়ে দিলাম। এনাদার যেটা আছে আজকে সেটাও খুবই সুন্দর। হ্যাঁ আমি পরে আসতেছি। চম্পা আপু লিখেছেন অলওয়েজ বেস্ট কালেকশন, আজকে মনে আপু উইনার হয়েছেন রাত দুপুরের লাইভে। বৃষ্টি আপু লিখেছেন রেড কম্বো, না আপু red no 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 no, আমি কিন্তু এসে বারবার বলছি এটা maroon colour not red. Red মনে করে কেউ প্লিজ অর্ডার প্লেস করবেন না, এটা কিন্তু সলিড একটা মেরুন কালার। হ্যাঁ কালচে বা কলিজে মেরুন না, মানে মেরুন যেটা হয় আর কি, বাট আমাদের প্রবলেম হচ্ছে ক্যামেরার মধ্যে মেরুনটা আমরা আনতে পারি না, একটু রেডিশ হয়ে যায়। ঠিক আছে, এটা কি কালার, এটার কালার কি আপু? এটা মেরুন কালার। হ্যাঁ আমার তো মন চাইতেছে <laughs> পরে ফেলি মাই আপু, আচ্ছা ঠিক আছে, আবার যা মনে হয়েছে আমি দেখার সাথে সাথে পরে ফেলছি। ওকে সাথে থাকেন, আমি আরেকটা ড্রেস পরে আসছি, এটাও সুন্দর।
শুরু করেন, বুঝেন নাই? এত বড় একটা জিনিস চোখে দেখেন না। টেন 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 টেন, বিসমিল্লাহ। এটা প্যান্টটা আমি এই জন্য আগে ধরেছি, বুঝেছেন? এটা প্যান্টটা খুব সুন্দর, সালোয়ার পাটটা খুব সুন্দর। যারা পাকিস্তানি ড্রেস পরেন 100% পাকিস্তানি, তাদেরকে বলবো যে সবসময় আমাদের এই এক্সক্লুসিভ লাইভটা দেখবেন এবং ড্রেস নিয়ে দেখবেন। সবাইকে বলি কথাটা আমি অল টাইম, সব সময় সব সময়, হ্যাঁ সবসময় দেখেন খুবই সুন্দর। এক্সট্রা একটা সুতা আছে, এটা কেটে দেন তো। দেখেন স্লিভের কাজ এত ভারী করে। হাই আপু কেমন আছো? ওইসব আলহামদুলিল্লাহ ভালো আছি। Maroon is the token of love. হ্যাঁ আপনার মেরুন আপু খুব পছন্দ করেন, নামটা না পড়ে শুধু সুন্দর কমেন্টটা পড়ে ফেলছি। আপুর dress always best. Thank you Mousumi আপু। লেমন অনিয়ন, হ্যাঁ আপু লেমন কালারটা এখন সুপার ট্রেন্ডি, বুঝছেন? এখন এই কালারটা খুব ট্রেন্ডে আছে। হ্যাঁ পাকিস্তানি ব্র্যান্ডগুলো তো দেখতে পাচ্ছি এই কালারটা খুবই ট্রেন্ড আছে। আমি ড্রেসটা পরতে দৌড় দিছি, বুঝছেন, ঠিকও পরি নাই। এটা খুবই ট্রেন্ডে আছে ড্রেসটা, মানে এই কালারগুলো এখন মানে লাইট কালারগুলো খুব গরম তো আপু, লাইট কালারগুলো খুবই ট্রেন্ডিং। আচ্ছা এই ড্রেসটার বিশেষত্ব হচ্ছে এটার মানে এটার ম্যাটেরিয়ালটা first of all, and then হচ্ছে এটার ফিনিশিং লাইন। আচ্ছা এই ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা ম্যাটেরিয়াল, আমি আপনাদেরকে একটু ক্লোজ দেখাই, I think দেখতে পাচ্ছেন, ঠিক আছে? যে দেখেন আলাদা কিন্তু একটা টেক্সচার আছে, এটা সেলফ একটা আলাদা টেক্সচার আছে, খেয়াল করে দেখেন এটা সম্পূর্ণ মানে ভিতর থেকে এই টেক্সচারটা, হ্যাঁ যা দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ থেকে কিন্তু এটা টেক্সচারটা সলিড কটনের মধ্যে আছে। হ্যাঁ আর এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে নেকের পার্টটা, নেকও দেখেন সুন্দর করে কি সুন্দর করে ওয়ার্ক করা আছে। এবং আমি যদি আপনাদেরকে ব্যাক পার্টটা দেখাই, যে দেখেন ব্যাক পার্টটা খুবই দারুণ মাশাআল্লাহ। আর এটা হয়ে যাবে নেকে, নেকের মধ্যে দেখেন কি কিউট করে আবার কাজ দিয়ে দিয়েছে, এই যে দারুণ, মানে এত বেশি সুন্দর যেটা বলে আসলে বোঝানোর মতো না। এটা হবে সম্পূর্ণ ড্রেসটা আপনাদের সলিড কটনের মধ্যে, কিন্তু দেখেছেন সেলফ কত সুন্দর করে একটা ওয়ার্ক আছে। আর এটা বিশেষ করে যারা হিজাবিয়ান তাদেরকে অনেক ভালো লাগবে, কারণ এটা দামানের পোর্শনটুকু তো দেখেন অনেক heavily embroidery work with cut work, হ্যাঁ heavy embroidery with cut work. And এটা যদি উল্টা পোর্শনটা আমি শো করি দেখেন, মানে এদের হচ্ছে পাকিস্তানি যারা সাদাবাহার বিন সাইদ তাওয়াক্কাল যা পরেন না কেন তারা দেখে থাকবেন যে এভাবে কিন্তু স্টিচিংটা হয়, মানে আছে না যে উল্টা করে জাস্ট বসিয়ে দিলাম সেরকম কিন্তু কখনোই হয় না। আলাদা করে একটা কাপড় দিয়ে ওরা ব্যাক পোর্শনটুকুর হচ্ছে কি আপনার স্টিচিং এর যেই ফিনিশিং লাইনটা সেটাকে কিন্তু ওরা ক্লোজ করে। হ্যাঁ, ড্রেসগুলো এত সুন্দর আপু, এই ড্রেসগুলো আমি জানি না আপনার সৌন্দর্য কতটুকু দেখেন, এগুলো অনেক টপনচ কোয়ালিটি, ব্র্যান্ডের প্রোডাক্ট আপু অনেক টপনচ কোয়ালিটি হয়। আপু আগেরটা যে আপু একটাই কালার, এটারও একটাই কালার, আগেরটাও একটাই কালার, হ্যাঁ একটাই কালার। এই যে খুবই সুন্দর, এই যে পুরো ড্রেসটাই মধ্যে দেখেন ফিনিশিং লাইন। সো যারা অতিরিক্ত কমফোর্টেবল লাভার, অতিরিক্ত ব্র্যান্ড ফ্রিক বা অতিরিক্ত আপনারা হচ্ছে গিয়ে টপনচ কোয়ালিটি ছাড়া পরেন না, তাদের জন্য বেস্ট হবে। ওকে, আর এটা হয়ে যাবে আমাদের খুবই সুন্দর করে একটা দোপাট্টা, দেখেন কোটা কটনের মধ্যে একটা সুন্দর দোপাট্টা পেয়ে যাবো আমরা। Wow, just looking like a wow. হ্যাঁ, এই যে অনেক বেশি সুন্দর। আর এটা হয়ে যাচ্ছে খুব সুন্দর করে টার্সেলিংটা দেখেন কি কিউট করে থাকবে, অল ওভার কি আছে আবার ডিজিটাল প্রিন্টের। হ্যাঁ, পুরো দোপাট্টার মধ্যে আমরা কি পাচ্ছি, ডিজিটাল প্রিন্টেড একটা দোপাট্টা পেয়ে যাব, যেটা কিনা খুবই লাইট ওয়েট, কোটা কটনের মধ্যে এন্ড খুবই আরাম করে পরতে পারবে। এখন তো এই দোপাট্টাগুলো খুবই ট্রেন্ডি। আচ্ছা, লাভ you আপু, best collection, Labiba Marjan, thank you so much আপু। পেজে যে কি হয়েছে I really don't know, সবাই একটু দোয়া করবেন যেন ঠিকঠাক হয়ে যায়। কোনো একটা রিপোর্ট ইস্যুজে প্রবলেম হয়েছে, যার কারণে কেউ হচ্ছে গিয়ে আপনার নোটিফিকেশন পাচ্ছে না, রিচ ব্যান করা, সব দেখবেন যে ফলোয়ারটা লাইকটা সব স্টাক হয়ে আছে। হ্যাঁ, একদম স্টাক করা পেজটাকে। আচ্ছা যাই হোক, হোপফুলি আবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, এটা কোনো ফ্যাক্ট না। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে, গত পরশুদিন তো আমরা কোনো রিপ্লাই দিতে পারছিলাম না, মানে অনেক প্রবলেম, ফেসবুক আপডেট হলে পেজে প্রচুর প্রবলেম হয়। হ্যাঁ, যারা একটু প্লাজো বা হালকা প্যান্ট না, একদম আটসাট না, হালকা একটু লুজ ফিটিংস জিনিস পছন্দ করেন, তাদের জন্য আবার এটা খুব সুন্দর হবে। দেখেন হালকা একটু লুজ ফিটিংস এর মধ্যে হয়ে যাবে, দেখেন বোথ সাইডে। এবং আরেকটা বিষয় দেখেন, কোনো সালোয়ারের আলাদা কোনো কাপড় কিন্তু ইউজ করা হয়নি, বডিতে আপনার ঠিক যে কাপড়টা ছিল সেম কাপড়টা কিন্তু আমরা দেখেন প্যান্টের মধ্যে পেয়ে যাচ্ছি, ঠিক আছে। সো এই হয়ে গেল আমাদের সেকেন্ড ড্রেসটা। টোটাল আমরা আজকে দুটি কালেকশন দেখলাম। আমাদের কিন্তু ক্যাশ অনে ডেলিভারি ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে হচ্ছে 150 টাকা, এসে পরিবহন 250 টাকা, হোম ডেলিভারি 120 টাকা জেলা সদরে হলে। আর আমাদের কিন্তু ঢাকার ভিতরে ভাই শোরুম আছে, ঢাকা শোরুম বলে দিচ্ছি। ঢাকা শোরুম অ্যাড্রেস হচ্ছে Dhaka Bailey Road, Capital Centre নিচতলা, শপ নাম্বার 8। ঢাকার বাইরে কুমিল্লাতে আছে, কুমিল্লা ক্যাপিটাল সেন্টার নিচতলা বলছি না, হ্যাঁ। আর কুমিল্লা জেলা স্কুলের 1 নম্বর গেটের অপোজিটে প্ল্যান্টাসা শপিং মলের দোতলা, শপ নাম্বার হচ্ছে গিয়ে 9। ওকে, আর ওয়েবসাইট আছে আমাদের www.tanhascollections.com। আপনার যদি মন চায় আপনি ওয়েবসাইট থেকে অর্ডার করবেন, আপনার যদি মন চায় আপনি ইনবক্স থেকে অর্ডার করতে পারবেন। বাট এক্সক্লুসিভ কালেকশনসগুলো আমাদের all of the time size wise আসে, small, medium, large, 38, 42, 46, sometime 48। আমি এখন বলে দিব। সো আমরা টোটাল দুটি ড্রেস দেখলাম। ফার্স্টে আমি হচ্ছে গিয়ে আজকে দুইটা 46 লার্জ সাইজ এসছে না, দুইটাই 46 লার্জ সাইজ এসছে। সো আমরা এখন দুটোটাই কিন্তু আমরা 3 পিস পাচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ক্রস স্টিচের মধ্যে আছে, খুবই লাক্সারি কালেকশনস। আর এটা হচ্ছে কটনের মধ্যে আছে। ফার্স্ট আমি মেরুন কালারটা বলে দিচ্ছি, এটা তো পরেই আছি। এটার হাতা হবে প্রত্যেকটা 21, লং 43, বডিটা হবে স্মল হলে 38, মিডিয়াম হলে 42, লার্জ হলে 46। ওকে, যারা 36 পরেন তারা চেষ্টা করবেন হচ্ছে গিয়ে এক্সেস বড় নিতে, ভালোই হয় আর কি, একটু লুজ লুজ হবে, দেখতে ভালো লাগে।
আর ওড়না হয়ে যাবে 85 লম্বা, চওড়া 38। প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 39 ইঞ্চ, লুজ ফিটিংস এর মধ্যে হবে। এই ড্রেসটা আজকে আমার যে কজন আপু নিতে পারবেন অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করবেন। সবার জন্য এটার প্রাইস থাকবে 2650 টাকা অনলি। হ্যাঁ, 2650 টাকা অনলি, অনলি 2650 টাকা। সো যারই ভালো লাগবে screenshot, full address and phone number অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে। Please please please, okay. Small medium large অবশ্যই সাইজ মেনশন করে অর্ডার করবেন, 2650 টাকা অনলি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এই ড্রেসটাতে চলে যাব, চলেন। এটা হয়ে যাচ্ছে তিনটা সাইজে অ্যাভেলেবেল, এটা small medium large, okay. Exclusive collection যাদের ভালো লাগে তারা অবশ্যই নিয়ে দেখবেন, যারা পাকিস্তানি ড্রেস পরেন তারা অবশ্যই নিয়ে দেখবেন। Small medium large 38, 42 and 46, okay. Small medium large 38, 42 and 46 হয়ে যাবে। সো হাতা থাকবে প্রত্যেকটা 21, লং হবে same as it is, Pakistani মেজারমেন্টই হবে 42। আর হচ্ছে ওড়না হয়ে যাবে 85 লম্বা, কোটা কটনের ওড়না, আর হচ্ছে গিয়ে চড়া হবে 40। প্যান্ট হয়ে যাবে লং 39 থেকে 40, হিপ হবে 16 ইঞ্চ। এটা যারা নিতে পারবেন সবার জন্য প্রাইস থাকছে এটার মাত্র 2100 টাকা, হ্যাঁ 2100 টাকা অনলি, ওকে। যারা এটা নিতে পারবেন তিনটা সাইজ অ্যাভেলেবল হবে, স্মল মিডিয়াম লার্জ, 2100 টাকা অনলি। তো যারা লাইভটাতে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। 3 বছর ধরে তোমার লাইভ দেখে গিফট না রুমিন আপু, সেটা আমি জানি না আপু, কেন কি অনেক আপুরা গিফট পাচ্ছে, আরো অনেক আপুরা ইনশাআল্লাহ সামনে গিফট পেতে যাচ্ছে, এগুলোর প্রসেসিং চলছে আলহামদুলিল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কোনো রেগুলার আপুদেরকে আজকের এই লাইভে এখন পাইনি, বাই the way বিভিন্ন জায়গাতে ইলেকট্রিসিটি নাই আজকে, অনেক সমস্যা আমি জানি। তো যে কয়জনকে পেয়েছি সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আগামী দিন রেডি থাকেন, কি লাইভ থাকছে, গতকালকের মতো সিডল লাইভ যাবে, দুইটা লাইভ, সো 2:30 এবং 3:30 অথবা 2টা বা 3:30 হতে পারে। অবশ্যই পেজে চোখ রাখবেন, কারণ ওগুলো জানেন লিমিটেড থাকে। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সহি সালামত থাকুন, এটুকু দোয়া রইল, আপুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।